মানুষ কেউ খুব ভালো নেই, সুখী নেই। মানুষের দিকে তাকালেই বুঝি তার কত দুঃখ, তার বুকে কত ভারী বোঝা, কত ঝড়। সে যখন তাকায়, আমি দেখি তার দুচোখ বেয়ে টপ টপ করে জড়িয়ে পড়ছে অশ্রু। এই চোখের জলের পরতে পরতে কত নদী ও সমুদ্র হচ্ছে আমরা তা দেখি না। আমি কান পেতে শুনি তার বুকের ভেতর কত হাহাকার। আমি জানি তারা সবাই কত রকম বিপদে আছে, কত রকম দুঃখ, যাতনা ও দুর্যোগ পোহাতে হয় তাদের। কারো অর্থকষ্ট, কারো পুত্রকন্যা, কারো বা সংসার ভেঙে গেছে, চাকরির লাঞ্ছনা, জীবিকার গ্লানি, কাছের মানুষের কপটতা, এইসব আরো অনেক কিছু নিয়েই বেঁচে আছে মানুষ। এইসব আরো অনেক কিছু নিয়েই মানুষ হাসছে, কথা বলছে, আনন্দ করছে। মানুষকে আমি তাই কখনোই দোষ দেই না, তার উপর মন খারাপ করি না। আমি জানি তারা খুব সুখে নেই, ভালো নেই। তাদের কাঁধের ওপর 101টা ঝামেলা, মাথায় রাশি রাশি দুর্ভাবনা। এই মানুষকে কতবার আমি আড়ালে দুহাতে মুখ ঢেকে রাখতে দেখেছি। তার এই নিঃশব্দ কান্নার জমতে জমতে পৃথিবীর বুক কত ভারী হয়ে উঠল আমরা তা জানি না। মানুষ যখন আমার দিকে চোখ তুলে তাকায়, আমি দেখি তার চোখে কি অঝোর বর্ষণ।